নাম কি? মোবারক। পুরা নাম? নুরুল ইসলাম মোবারক। বাসা কোথায়? তালতলা। আর গ্রামের বাড়ি? কুমিল্লা। আচ্ছা, এ তোমার নাম জানি কি বললা? স্যার মোবারক। তোমার বাবার নামও দেখি মোবারক। হ, আফজল হোসেন মোবারক। দুইজনই তোমরা মোবারক? না না, দুইজন। হ, দুইজনের নামই মোবারক। এটা কেমন কথা? স্যার এটা তো ভালো কথা। আরে মোবারক দুইজন কিভাবে? কারণ বংশটাই মোবারক। এটা কেমন বংশ? মাগো, এটা ভালো বংশ। সবাই কেমনে মোবারক? সামনে আবার ঈদ। তো তো আবার কি ঈদ মোবারক? হ্যাঁ। এই কোম্পানি সম্পর্কে কি কি জানো? এই কোম্পানিটা ভালো। আর খুব ভালো। অন্য কিছু বলো। স্যার আপনিও ভালো। ভালো ছাড়া কি অন্য কিছু জানো? যেটা জানি সেইটা আবার ভালো না। তুমি কি আসলেই এমন? হ স্যার। তোমার জীবনের গোল কি? আমি তো ফুটবল খেলি না। আরে জীবনের গোল জিজ্ঞেস করছি। জীবনও তো খেলি না। আরে এইটার জন্য তো খেলার দরকার নাই। তাহলে না খেললে গোল দিয়ে কিরমু? তুই ডিম পারবি? আচ্ছা তোমার এই জবটা কেন দিব বলো? দিবেন হইলো কারণ আমি সবার আগে আম্মু। সবার আগে আসলে আমাদের লাভ কি? না না, আমার এই জিগান কেমনে আম্মু? কেন তুমি কেমনে আসবা? আমি উড়াল দিয়ে আসবো। ফাইজলামি করো। স্যার মোটর সাইকেল দিয়ে আসবো। এইটা কিন্তু একটা জবের ইন্টার ইয়ামাহা FZ25। কি এটা আমি চালাই? আমি কি বলছি আমারে? এই এগুলা কি? মানে এটা খুব জোরে চলে। তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।